বিরতির পর স্বাগত। দীর্ঘদিন যাবৎ একাধিক সমস্যায় জর্জরিত কৈলাসহরবাসী তাই আজ বাধ্য হয়ে পথ অবরোধে সামিল হয়েছে। তারা অভিযোগ করছে যে রাস্তা সংস্কার, কালভার্ট নির্মাণ, স্ট্রিট লাইটের ব্যবস্থা সহ একাধিক দাবিতেই আজ কৈলাসহরের মূল প্রবেশ পথ পাইতুর বাজার পদ্মের পাড় এলাকায় অবরোধে বসেছে তারা। প্রবল ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেই এই বিক্ষোভ প্রদর্শন এলাকাবাসীর। অবরোধকারীরা এও জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরে পদ্মের পাড় এলাকায় রাস্তাটি সংস্কার না করায় রাস্তাটি চলাচলের অনুপযুক্ত হয়ে গেছে। এই রাস্তা দিয়ে শুধুমাত্র সাধারণ মানুষরাই নয়, রিক্সা কিংবা ই রিক্সা এলাকায় প্রবেশ করতে পারছে না। এলাকায় কোনো রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কোনো অ্যাম্বুলেন্স এলাকায় আসতে পারছে না। এলাকাবাসীদের পক্ষ থেকে বারবার পুর পরিষদকে জানানোর পরেও পুর পরিষদের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না বলে অভিযোগ। অবরোধকারীরা আরো বলছে যে দীর্ঘদিন ধরেই পদ্মের পাড় এলাকায় সন্ধ্যা হয়ে গেলে স্ট্রিট লাইট জ্বলে না, যার ফলে এলাকায় সন্ধ্যা হলে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। পদ্মের পাড় এলাকায় রাস্তা ছাড়াও কালীপুরের রাস্তা, জিতুর দিঘির পাড়ের রাস্তা এবং পদ্মের দিঘি রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে রয়েছে। সে সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট আধিকারিকরা অবগত থাকলেও এখনো পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাই আজ তারা বাধ্য হয়ে এই পথ অবরোধে সামিল হয়। কি বলছেন অবরোধকারীরা, শোনাচ্ছি।
আমাদের যে পদ্মের পাড়ে মহিলাদের নিয়ে রাস্তাতে আমরা রাস্তার উপর অবরোধ আমরা নিয়েছি। এটার কারণ হলো আমাদের বিশেষ করে এখানে পদ্মের পাড়ে যে রাস্তা, এই রাস্তা এখন চলার মতো কোনো পরিবেশ নাই এবং এখানে রুগী হয়ে গেলে কোনো রুগীকে এখানে কোনো টুকটুকি নিয়ে যেতে পারি না। মহিলারা যখন বাজার থেকে আসে কোনো টুকটুকি রাস্তা দিয়ে ঢুকতে চায় না। কালীপুরও সেই অবস্থা, এখানে রাস্তাঘাটে নির্মাণের কোনো উদ্যোগ নেই। এই রাস্তা একদম বেহাল দশা, চলার মতো উপযুক্ত না। আজকে পদ্মদিঘির পাড়ে যে রাস্তাঘাটগুলো যে আছে এইটাও নির্মাণের কোনো উদ্যোগ নেই। আজকে এর মতো অবস্থায় রাস্তাঘাটে লাইটেরও ব্যবস্থা নেই, অন্ধকার থাকে, চুরের উপদ্রব, এখানে ঘন ঘন শহরের মধ্যে চুরি চলছে এবং দিনের বেলা চুরি চলছে, রাত্রিবেলা চলছে। মহিলারা এখন এখানে নিরাপত্তাহীনতায় ভুগছে। সেই কারণে রাস্তাঘাট নির্মাণ এবং স্ট্রিট লাইট দেওয়ানোর জন্য মিউনিসিপ্যালিটির কাছে বারবার বলার পরও ওনার কিছু উদ্যোগ নেই না। এই জন্য আজকে আমরা বাধ্য হয়ে আমরা পদ্মেপাড়ের মহিলারা আজকে এই বৃষ্টির মধ্যে ওনারা এই রাস্তার মধ্যে রুখে দাঁড়িয়েছে যে আমাদের দাবি মানতে হবে, নাহলে সংগ্রাম চলছে।
কতক্ষণ চালিয়ে যাবেন এই অবরোধ?
আমরা যত সময় পর্যন্ত আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ মিউনিসিপ্যালিটিরা যদি কেউ যদি এসে যদি আমাদের সাথে কথা না বলে, ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব।
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য। অবরোধের ফলে বিশাল যানজট সৃষ্টি হয়, থমকে যায় যাত্রীবাহী গাড়ি এবং অবরোধকারীরা বারবার বলছে যে রাস্তা সংস্কার সহ তাদের দাবি যদি পূরণ না হয় তারা এই রাস্তা অবরোধ আগামী দিনেও জারি রাখবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।